হবে, আমাদের নেতা খোকা ভাই আছে, আমরা আছি, সিরাজ ভাইকে আসতে হবে না, ধানের শীষ বিজয়ী হবে। আজকে সবাই তো আমরা বিপদে পড়ে থাকি, যারা আমরা সমাজ সেবা করি, আপনার কাছ থেকে আপনি তো আমরা টিনও দেবো না, গমও দেবো না, বাড়িও বানাই দেবো না, আমরা দেবো নাগরিক স্বাধীনতা। আপনার একটি বিপদ বাজলে থানাতে যদি প্রয়োজন পড়ে তখন তো আমরা যাবো, কিন্তু সরকার যদি আমাদের না থাকে আমরা কি কোনো কাজ করতে পারবো? আপনার যদি জমি অফিসে কোনো কাজ থাকে, আমি যদি বিরোধী দলে না থাকি তাহলে কিন্তু আমার কাজ করবে? তাহলে এইগুলো কিন্তু বুঝতে হবে। এই পনেরো দিনের কষ্ট আমাদেরকে নিতে হবে। পনেরো দিনের কষ্ট দিয়ে ধানের শীষকে আমরা পাশ করিয়ে সরকার গঠনে সহায়তা করব। পাঁচটি বছর আপনারা যারা নেতা আছেন অত্র এলাকার চার নম্বর ওয়ার্ডবাসীকে আপনারা তখন সেবা দেবেন। আপনাদের কথাতে আমরা চলবো, আর আমাদের কথাতে প্রশাসন ন্যায্য সঙ্গত ন্যায়সঙ্গত যে কাজগুলি সেটা করে দিতে বাধ্য থাকবে। এটা আমি কি বুঝাতে পারছি? এটা কি চান না আপনারা? তাহলে দয়া করে চাওয়া পাওয়ার হিসাব নাই, সবাই মিলে ধানের শীষের পক্ষে একযোগে আমরা কাজ করব। আর বক্তব্য দেব না, আগামী দিনে অনুষ্ঠানের দিন অনেক বড় করে বক্তব্য দেবো। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি বক্তব্য শেষ করি। সকলকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া অমর হোক, তারেক রহমান জিন্দাবাদ। ভোট দিব কিসে? ভোট দিব কিসে? ধন্যবাদ। এ পর্যায়ে।